তো ঋষি সত্তম বৃদ্ধ বয়সে সংসার ছেড়ে চলে যাবেন। তার দুই সংসার ছিল, মৈত্রেয়ী আর গার্গী। তিনি সংসার ছেড়ে চলে যাবেন, মনে মনে ভাবলেন যে আমার স্ত্রী এরা এই বিত্ত বিষয় নিয়ে আবার নিজেদের মধ্যে গন্ডগোল করে কিনা, এই কথা তার মনে। তাই তিনি ঠিক করলেন যে আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগ করে দুইজনকে দিয়ে যাব। তাই তিনি মৈত্রীকে ডাকে বললেন, মৈত্রী, আমি সংসার ছেড়ে যাব, অর্থাৎ সন্ন্যাসী হয়ে যাব। তো সন্ন্যাসী হওয়ার আগে আমার যত সম্পদ, তখন তো ঋষিদের প্রচুর সম্পদ থাকত। রাজা রাজুরারা একসঙ্গে 100 গাভী, এরকম 100খানা গ্রাম, এরকম ঋষিদের দান করতেন। তো আমি তো সংসার ছেড়ে তাহলে চলে যাব, চলে যাওয়ার আগে আমার সম্পত্তি তাকে দুই ভাগ করে তোমাকে অর্ধেক দিয়ে যেতে চাই। তিনি বলেন, মৈত্রী বলেন, ও আপনার সম্পত্তির অর্ধেক আমাকে দিয়ে যেতে চান, সম্পত্তির অর্ধেক পেলে আমার কি হবে? আপনার এই বিশাল সম্পত্তির অর্ধেকের যদি মালিক আমি হই তাহলে আমার কি হবে? তখন ঋষি সত্তম একটু চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করে বললেন, না, তুমি কিছু হতে পারবে না, তবে সংসারের মানুষ, সুখী মানুষ অর্থের দ্বারা সুখ করে, তুমি সেই রকম একজন ধনী মানুষ হয়ে প্রচুর অর্থ ব্যয় করে তুমি সুখে পরবর্তী জীবন কাটাতে পারো, সুখে কাটাতে পারো। অর্থই তোমাকে সুখ দিতে পারে, যেটা আজকের দিনে মানুষের ধারণা, অর্থই তোমাকে সুখ দিতে পারে। তখন মৈত্রী বললেন, দেরাহং অমৃতস্যাম তেনাহং কিম কুরিয়াম।
অর্ধেক সম্পদ পেলে আমি অমৃত হতে পারবো না। তো যার দ্বারা আমি অমৃত হতে পারবো না, তা নিয়ে আমি কি করব? জেনাহং অমৃত শ্যাম তেনাহং কিম কুরিয়াম, যার দ্বারা আমি অমৃত হতে পারবো না তা নিয়ে আমি কি করব? সুধীমণ্ডলী, এই অমৃত হয় মানুষের জীবনের লক্ষ্য। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছেন অমৃত হও। অমৃত মানে কি? ঈশ্বর বা ঈশ্বরকে তুমি জানো, ঈশ্বরকে যিনি জানেন তিনি অমৃত। তো ঈশ্বরকে জানো, তো ঈশ্বরকে জানা তো চারটিখানি কথা নয়। সুতরাং আমি এই যে কথা আমি বলবো, সেখানে কি কথা থাকবে? অর্থের কথা থাকবে, সংসারে সুখী হওয়ার কথা থাকবে, কিন্তু এত সুখ নয়। অর্থ তো মানুষকে সুখ দিতে পারে না। সুতরাং অমৃত হওয়ার যে পথ, সেটা গ্রহণ করো। সেটা কিন্তু আমি জানি না, অমৃত কিভাবে হওয়া যায় এটা আমি জানি না। আমি পড়েছি যে অমৃত হওয়া যায় ঈশ্বর লাভ করলে। জেনাহং অমৃত শ্যাম তেনাহং কিম কুরিয়াম, যার দ্বারা অমৃত হতে পারবো না তার দ্বারা আমি কি করব? সুধীমণ্ডলী, আমরা শিবানন্দজির জীবনের যে কাহিনী দেখি, সাধারণ মানুষের জীবনে এটা দেখি না। সাধারণ মানুষ লেখাপড়া করে, চাকরি করে, ব্যবসা করে, বিত্ত বিষয় উপার্জন করে, এর দ্বারা সুখী হতে চায়, কিন্তু এর দ্বারা তো সুখী হওয়া যায় না। ঈশ্বর লাভ করতে হয়। ঈশ্বর লাভের উপায় কি? ঈশ্বর লাভের উপায় আমি তো বলতে পারবো না, কেন আমি তো ঈশ্বর লাভ করি নাই। আমি তো ঈশ্বর লাভের পথ আপনাদের দেখিয়ে দিতে পারবো না। সুতরাং আমি আজ এই মিটিংয়ে এসে আপনাদের বলবোটা কি?
আপনাদের আমি কি বলবো, আমি প্রধান অতিথি, বাবা অতিথিদের মধ্যে প্রধান, না জানি কত, কিন্তু তিনি কি বলবেন সেই কথাই কিন্তু খুঁজে পাওয়া যায় না। সুধীমণ্ডলী, শিবানন্দ বাবার যে ভিডিওটি দেখিয়েছে, এতে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু দেখা যায়। তো এইভাবে চললে হয়তো হতে পারে আপনারা শিবানন্দ বাবার এই পথে চলতে চেষ্টা করেন। শিবানন্দ অর্থের কোনোদিন পিপাসু ছিলেন না। তিনি 1919 ইংরাজিতে যখন এখানে আসলেন, তখন সিলেটে শাহজালালের দরগা দেখতে গেলেন, আরো অনেক তার সঙ্গে গেলেন। আর শাহজালাল দরগাতে লোক শুধু হাত পাতে, দেও বাবা, দেও বাবা, দেও বাবা। শিবানন্দজি ভাবেন যে এদেরকে কিছু দিলে হয়তো কিছু হতো। তিনি একজনকে বললেন, এদেরকে কিছু দেওয়া যায় না? কি দেওয়া যায় বাবা? ওই কিছু টাকা, কিছু পয়সা, এই তো চাই মনে হয়। তো বাবা, এখানে শত শত ভিক্ষু, আমি এত টাকা কোথায় পাবো? তাই নাকি? এইভাবে যাচ্ছেন যাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন। হঠাৎ একটি লোক তাকে এনে একটা টাকার গাঁঠি দিল, এত বড় একটা গাঁঠি দিল টাকা, 100 টাকা টাকা। এই টাকা আপনি দেন। এই লোকটা মিনিটের মধ্যে কোথায় চলে গেল। ইনি টাকা অন্য দু একজনকে দেখালেন, দিলেন, বললেন এই টাকাটি তাদেরকে দেওয়ার ব্যবস্থা করুন। তখন এই টাকা দিতে শুরু করলেন, দিতে দিতে এক টাকা এক টাকা যে আছে তাকে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা দিতে দিতে শেষ হয়ে গেল। এটি সিলেট ওই
শাহজালালের দরগা, শাহজালালের দরগা।
হ্যাঁ ঘটেছে। তো এই লোকটিকে, যে লোকটি এসে টাকা দিয়ে গেল, সে লোকটিকে আর শিবানন্দজি কে, আর যারা এই টাকা নিল, এক টাকা এক টাকা করে দিয়ে নিমিষে বিলীন হয়ে গেছে।
এরা কে? চিন্তা করুন, এই কিছু কিছু নয়, এই কিছু কিছু নয়, একমাত্র ঈশ্বরের সত্য। ঈশ্বরের পথেই একমাত্র সত্য ন্যায়কে পাওয়া যায়। ঈশ্বরই সত্য। আমরা সেই জন্য চেষ্টা করতে করব বললে পারি না, চেষ্টা তো করতে পারবো না। আপনারা চেষ্টা করুন, দেখুন। শিবানন্দ বাবার স্মৃতি এইভাবে অনুসরণ করুন। সিলেটে।